ওঠ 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 ওঠ, তোকেই দেখাবো আগে। পা দেখা যাচ্ছে, দেখো ভিতরে মেয়াও বাচ্চা আছে একটা, বিড়াল বাচ্চা, দম আটকে যাবে।
আটকাবে না।
ওই তো বের হয়েছে। এটি মেয়ে বিড়াল, আবার দাঁত নেই, দাঁতে পোকা। না, এটা আমার বোন এসছে, আমার বোন দা কাকা সে ঠেকে যাবে।
Good
বাবা শুয়ে আছে।
আকাশে ঠিকই যাবে। Goodbye, দাদু। ঘুমাচ্ছে।
তো দাদুর মুখটা বার কর, বার কর, মুখটা বার কর। পরে থাকে,
দাদু মুখটা বার কর।
কিছু করার নেই।
বলে দাও,
অটো নেই বলে দিয়েছে,
বলে দিয়েছে তো ব্যাস।
বলে অটো খালি নেই। গাড়িটা বলছে বড় সড়োই আছে।
বড় সড়ো
না, সকলের মানে হয়ে যাবে এরকম।
এইটাই কিছু ভেতরে নেই, এইটা ভেতরটা ঠিক আছে।
ঠিক আছে, ভিতরটা দেখো তো, ওইটা না সবগুলোই যাবে।
কাঁচা আছে দেখি,
না না না, এইটা ঠিক আছে।
ভিডিও করছি।
সব চলে যাবে, আমার মোবাইলে থাকবে। মাকে দেখি,
মাকে দেখো,
হ্যাঁ ঠিক আছে।
তোমাকে
মিষ্টি লাগবে,
ভালো লাগছে?
চিনি লাগবে,
হুম, হ্যাঁ একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, তাহলে সেই মতো
চিনি,
মিষ্টি লাগবে, বন্ধ করুন।
মিষ্টি দেবে।
হ্যাঁ
চিনি থাকলে চিনি দিন, ঘুরে হবে না।
একটু চিনিও দিতে হবে।
চিনি মারতে হবে না একটু? এটা বন্ধ করে দিন গ্যাসটা এখন, ভাইজান না একটুখানি চিনি গুলে নিন।
ঠিক আছে,
একদম মালপোয়া এরকম শুধু ফ্যাকাশে ফ্যাকাশে ভালো লাগে?
ঠিক আছে। গুড় দিলে তা হতো না। হ্যাঁ,
সবটা গুড় দিয়ে দাও
তা আবার জল দিলে বেশি হয়ে যাবে।
জলটা মিশিয়ে দিয়ে হবে না,
না, ওইটাই ঘেঁটে দিলে আপনি গুঁড়ো করে
হ্যাঁ, তা মাথায় চিনি দেওয়া
হবে না? না,
ঠিক। নোনতা ভাব, নোনতা ভাবটা একটু বেশি লাগে।
ও মা, মা এক গাদা নুন আরো মিষ্টি ছিল, আমি তো বারণ করেছি, নুন হয়ে গেছে।
আরে আমার জিভটা না একদম অহংকার করতে নেই, ঠাকুর ভালো দিয়েছে জিভটা।
হুম, ইস,
ফোনটা তো নিয়ে আসেনি এ বাবা, ছেলেটা ফোন করলে
না নিচে যাবো, নিচে যাবো।
কি দি চিনি দিবে নাকি?
কালকে শোনো না,
হুম,
চিনি আছে এখানে?
কালকে
চিনি নেই।
থাকলে না একটা চিন্তা
গুড়টাই দিয়ে দাও, গুড়টাই গুঁড়ো করে দিয়ে দাও, হয়ে যাবে।
দে, একটু গুঁড়ো করে দে। আমার একটু গুঁড়ো কথা
হুম,
তিনটা তো খুব সুন্দর কাটিয়েছে। হ্যাঁ
নতুন শিল, খুব ভালো বাটা যায়।
হ্যাঁ, কাঠিটা গিফট
হুম,
একটু বড় হলে একটু মশলা হলে অনেক পারতে, একটু আর একটু বড় হলে ছিল।
করা
আরো বড়, কত বড় শিল চাই বাবা,
হুম,
তো বড় না হলে আমার
শিক্ষিতদের বিদ্যা।
যেটা বললো ভালোর জন্যই তো বললো
ভালো লোকের কথা শুনবে, কিছু
ভালোর জন্যই তো বলা হচ্ছে এগুলো।
না। আমি বলে আমি দুই টাকা খরচা করবো না, আমি ওরকম দেখাবো কেন, আর মা বেলের কাছে যাবো
না করবে না। না না, তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু তোমার বাবার দোষ কিন্তু নাইনটি পার্সেন্ট কিছু কিছু ক্ষেত্রে।
আমি যেখানে যাবো একটা দেখাবো, এক টাকা খরচা করবো।
তোমার বাবার দোষ যদি এসব হতো না, যদি বাবার ডাক দিত প্রথম দিকে
আরেকটা জিনিস হচ্ছে ওই ডেলিভারি যেটা হলো, যেটা ওর ডেলিভারি হলো যেটা, হ্যাঁ যে ডেলিভারিটা হলো একটা
অরূপে,
চটি পরে নে বাবু।
পুরোপুরি চ্যানেল করে ওকে ফাঁসি নিয়ে সিজার করেছে।
তাহলে ওকে তো ওকে নিতা
তো এই জিনিসটা এই জিনিসটা কিন্তু ও বুঝতে পারেনি, কিন্তু আমি ডাক্তার হয়ে কিন্তু ভালো মতন বুঝতে পারছি ওকে ফাঁসি নিয়ে কিন্তু সিজার করা হয়েছে।
না সেইটা না, ফিতে তো হয়েছে তো, ওরা করবে না তো, নাহলে নিতা তো হসপিটালে ছিল, ও তো হসপিটালে, ও তো বলছে ও কোনো ব্যাপার না, ভালো ডাক্তার দিয়ে দেখিয়ে দেবে,
ওকে নিতা বলেছে, আমি না, নিতা তো হসপিটালে ছিল, মেডিকেল জার্মান মেডিকেল কলেজে ছিল, তো ও পেশার ছিল গাইনে
ওর হাতে কত ভালো ভালো ডাক্তার,
ফিতে হয়েছে, ও করবে না, ও টাকা খরচা করবে।
নিতা মানে ছোট বেশি মেয়েটা
ওই তাহলে হ্যাঁ,
আমি বলেছিলাম যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা গয়না হয়ে যাবে তোর, তুই যদি দুটো কটা দিন তোর একটা।
দাদা কাঁদ,
না তুই একটু চোখের জল মুছে দাও।
মুছে দাও,
বাবু কাঁদিস না বাবা, আবার আসবে।
তুই যাবি, তোরা যাবি।
দেখ কাঁদছে দাদা,
চ তুই হচ্ছে গিয়ে চল, চ, তোকে তো বলছি।
আরে এইভাবে কান্নাটা,
আবার আসবে না, ছেলে মানুষ কান্না করলে কেমনটা লাগে, মেয়েরা কান্না করে প্যানের প্যান করে। একটু দাদা এলে আবার চলে যায়। দাদা
দাদা কোথা ভাই স্পন্দন এলে তো দু মাস হলো
হ্যাঁ ও ঠিক আছে, এলে
দাদা বলতে হবে না।
ওই মেসে ঘুরিয়ে নিয়ে যাবে। তোকে বলছি চ।
চলো।
দাদাকে একটু চোখটা মুছে দে মা,
দাদা তুমি খেলেছো দাদা কত খেলেছো তুমি কি না?
দাদা কান্না করছে তো, মুছে দাও না। বলে বাবা, দাদাকে একটু কোলে নাও। হ্যাঁ আমি কেন পারবো?
আমার হাত ব্যথা করছে, আমি আবার কোলে নেবো, দাঁড়া ব্যাগটা দে।
নেবে নেবে নেবে।
এই জন্য।
তোর পায়ে ব্যথা ট্যাথা কমেছে?
না আছে বলবো তো পায়ে ব্যথা।
ব্যাগটা ফেলেন না, কেন যাওয়ার সময় আবার ঢুকিয়ে রেখে দেন, আবার তো আবার জুতো পরা
পেটে ব্যথা
এটা ব্যথা কমেছে বাবু?
যা মধ্যে মধ্যে যা একটা ব্যথার ওষুধ আছে।
সাইকেলটা নিবি না? সাইকেল চালাবি না এখনই?
হুম,
প্রতীক দাদা উঠেছে।
পায়ের ব্যথা কমলে তো আবার সাইকেল চালাবে।
হ্যাঁ, কাল সন্ধ্যের সময় চালাচ্ছিল ঘরের মধ্যে।
ব্যথা খারাপ ভালো হয়ে গেছে।
সাইকেল নিয়ে ছাড়াতে হবে, যখন গিটারটা নতুন কিনলো না।
তুমি কি সব ভিডিও করলে? ঝগড়ার ভিডিও? হ্যাঁ,
ভিডিও করিনি।
হনুমান এই গরুতে না,
কি জানি আমি।
হ্যাঁ গরুতে।
হনুমান ছিল,
না না বল
ওইটা বাঁদরটা ছিল।
ওই হনুমান দেখিনি, কালকে পেছনে।
হ্যাঁ ওই তো বাঁদরে পায়খানা করেছে, নিম গাছে বসেছিল।
কোথায় করেছে?
ওই তো র্যাম্পে।
র্যাম্পে পায়খানা করেছে?
হুম, বাঁদরে, ওই বাঁদরটা নিম গাছে বসেছিল।
এ বাবা, মারিয়ে নিয়ে মাসিকে দিয়ে পরিষ্কার করা।
জল ঢেলে দিলে পরিষ্কার হয়।
হ্যাঁ জল। ওই যে মা মনসার মন্দিরের ওই
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বাবা, আরেকটা আছে, আরেকটা। তাহলে দাদা যাবেন আপনি, ওদের ইয়ে না গেলে, মোহনপুর না গেলে হবে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
বাবা তোকে আমি বললাম তুই তোর মার সাথে চলে, বাবা যদি ব্যস্ত থাকে মার সাথে চলে, মার দিকে তাকাচ্ছে। যান সামনে বসেন, মা ওদিকটা চলে যা।
চল বাবা, টাটা প্রতীক।
হ্যাঁ
কৃষ্ণা যাবে,
হ্যাঁ হ্যাঁ আসবে আবার
যাবে হ্যাঁ,
তুমি আর যাবে এর মধ্যে
স্পন্দন,
যাবে।
ফাল্গুন মাসে?
দেখি।
হ্যাঁ দেখবে কোন যাওয়ার
তাহলে তো দেখা হবে। এইটা না তো নামিয়ে দাও এটা কাজটা, নাহলে
মা তোমার মার প্রবলেম আছে।
হ্যাঁ তবে
বাবু টাটা, আর মন খারাপ করিস না, মন খারাপ করিস না, আবার আসবো তো, তুই যাবি।
খুলে দাও।
সব নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাকলে কি আছে, রেখে গেলে আপনারাই যাবে। টাটা বাবা, কাঁদিস না।
দাদু কাঁদে
আর এসো।
বাবু কাঁদছে গো, কাঁদিস না বাবা, কাঁদিস না,
এই রাস্তা দিয়ে চলে আসো, ওইখানে নোংরা।
আবার আসবে বাবা, কাঁদিস না সোনা বাবা,
যদি পায়ে ব্যথাটা না কমেছে, ঠিক আছে?
কাঁদিস না বাবা, আবার আসবে, সব যে যার কাজ আছে তো, সব যে আছে।
সব যে যা, তুইও তো যাস তখন তখন চলে আসিস। সবাই যে যার নিজের জায়গায় আছে না।
আসলে কেউ আসে না না আসলে ওরা আনন্দ পায় আসলে, ফুকুমা বলো বাবু বলো। কাঁদিস না সোনা বাবা।
ওই ওই রুমটা পুরো পরিষ্কার করে দিতে হবে। একটা চপ রাখা আছে, কে খায়নি? ওই তোমার বোন নাকি?
কোথায় কত কাঁদছে শুয়ে শুয়ে, উঠে গেল, দেখে এলো, দেখে এসে আর কাঁদছে। তোকে ডাকিনি, তুই কি যেতেই দিবি নি? হ্যাঁ কালকেই কাঁদছিল, শুনেছে একটু। আমি বলি ডেকো না, এক্ষুনি আচার খাচার খাবে। ওই ও কাঁদছিল। কাঁদিস না মামা, আবার আসবে, আমরা যাবো তো। মামার সেই মেয়ের অন্নপ্রাশন আছে না মা, আমরা যাবো, কাঁদিস না মা, সোনা মামা।
ঠিক আছে।
হুম আমরা যাবো তো।
সত্যিকারে
হ্যাঁ যাবো। হাই মা, এদিকে আসো, এদিকে আসো,
ভালো।
কাঁদিস না মা। আবার ঘরে যাবে না, ওদের কাজ আছে, স্কুল যাবে বোনটা। তোমরা যেমন ঘরে থাকো না, কোথাও গেলে চলে আসো তো, ওরা আবার আসবে। হ্যাঁ মামার বাড়ি যাব।